Editors লিকসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি যেটা জানিয়ে দিতে চাই, বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এখন যেন ক্রমান্বয়ে আরও বেশি উত্তেজনাকর পরিস্থিতিকে এগিয়ে যাচ্ছে বা ধাবিত হচ্ছে, যেখানে বঙ্গবন্ধুর জন্মস্থান এবং কবরস্থান যেখানে রয়েছে সেখানকার প্রোগ্রাম নিয়ে বা সেখানকার পথসভা নিয়ে এনসিপি এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের মধ্যে কিন্তু একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে, যেখানে চারজন না আরও একজন বেড়ে মোট পাঁচজন নিহত হয়েছে এবং সেই ঘটনার পর দুদিন অতিবাহিত হয়েছে, আজও কারফিউ দেওয়া হয়েছে এবং প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জনের গ্রেপ্তারের খবর আমরা পেয়েছি, আটক করার খবর পেয়েছি। আর যেটি হয়েছে যে এই বিষয়ে আওয়ামী লীগের বিষয় নিয়ে বারবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বক্তব্য উঠে আসছে, যেটিতে সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ যাদেরকে আমরা ফ্যাসিবাদ বলছি এবং এই জুলাই আন্দোলনের বিপ্লবের পর যিনি পালিয়ে গেছেন বাংলাদেশ থেকে, তিনি কিন্তু গোপন বার্তায়, অডিও বার্তায় কিন্তু আবার বলেছেন যে যেখানে আছে তারা সেখান থেকে কাজ করতে হবে, তাদের কার যারা কাজ করবে তারাই প্রকৃত নেতা, তারাই প্রকৃত পরীক্ষিত দলের নেতা কর্মী, তাদেরকে কারোর নেতৃত্ব দেওয়ার প্রয়োজন হবে না। এদিকে এনপিসির নেতা নাহিদ ইসলাম বলেছেন যে যে কোনোভাবেই তারা পরবর্তী যে কোনো জেলাতেই যদি আক্রমণ হয় বা তাদের উপর হামলা হয় তা মোকাবেলা করার মতো প্রস্তুতি তারা গ্রহণ করছেন এবং তারা আরেকটি লড়াইয়ের জন্য প্রস্তুত হচ্ছেন বলে তারা এবারে সর্বশেষ যে পথসভা তারা করেছেন সেই পথসভায় এরকম বক্তব্য উপস্থাপন করেছে। আসলে এই যে পাল্টা বক্তব্য বক্তব্য এবং এই বিষয়গুলো নিয়ে যে আলোচনা সমালোচনা যেগুলো হচ্ছে বা বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়াতে যে প্রতিক্রিয়া দিয়ে দেখানো হচ্ছে যা বা অপপ্রচার করা হচ্ছে বা পক্ষে প্রচার বিপক্ষে প্রচার যেগুলো করা হচ্ছে, সেগুলোর মধ্যে কিন্তু মানুষের মধ্যে একটা অনিশ্চয়তা, উৎকণ্ঠা ভাব কিন্তু বেড়ে যাচ্ছে। আর যে বিষয়টি আসছে যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে দায়িত্ব পালন করেছে, এনপি এনসিপির যে সভায় তারা তাদেরকে সহযোগিতা করেছে, নিরাপত্তা দিয়েছেন, তাদেরকে নিরাপত্তা বেষ্টনী এবং বলয় দিয়ে তাদেরকে সেখান থেকে নিরাপদে পৌঁছে দেবার দায়িত্ব পালন করেছে। এটি আসলে খুবই ভালো দিক যে রাজনৈতিক দলের মধ্যে মুখোমুখি সংঘর্ষ না হোক এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা নিজ দায়িত্বে এই দায়িত্বটি পালন করেছেন। তবে যেটি অভিযোগ হয়েছে যে এটি হলো যে গোপালগঞ্জে যে পাঁচজন মারা গেছে, কিভাবে মারা গেল, কাদের গুলিতে মারা গেল এবং তাদের ব্যাপারে কোনো পোস্টমর্টম হয়েছে কিনা কিংবা সুরতহাল রিপোর্ট হয়েছে কিংবা কিংবা জানাজা হয়েছে কিনা, এরকম কিন্তু অভিযোগ উঠেছে যেখানে সুরতহাল রিপোর্ট করা হয়নি, পোস্টমর্টম করা হয়নি, এ ব্যাপারে কোনো মামলা হয়নি। পক্ষান্তরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে হামলার পরিপ্রেক্ষিতে প্রায় পাঁচশো জনেরও বেশিকে আসামি করে মামলা করা হয়েছে এবং এরই মধ্যে তিরিশ বা তারও বেশি মানুষকে আটকও করা হয়েছে এই ঘটনার কারণে। তবে মূল যে বিষয়টি হলো যে বর্তমান প্রধান উপদেষ্টা যিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন, তিনি এবং তার উপদেষ্টারা কিন্তু বারবার বলছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হোক যেই হোক, যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং আইন আইনের আওতায় এনে তাদেরকে প্রকৃত শাস্তি দেওয়ার চেষ্টা করা হবে। তবে এই দায়িত্ব নেবার আগে যারা যখন প্রথম দায়িত্ব নেন প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু বলেছিলেন যে তিনি আর কোনোভাবেই কোনো লাশ পড়ুক এটি বরদাস্ত করবেন না এবং আইন শৃঙ্খলা রক্ষাকারীরা কোনোভাবেই যেন কোনো গুলি করে কাউকে প্রাণ দিতে হয় এরকম যেন দায়িত্ব পালন না করেন, সে বিষয়ে কিন্তু তিনি কড়াভাবে নির্দেশ দিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত সেই বিষয়টি কিন্তু আর রক্ষা হয়নি। এরই মধ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ফ্যাসিস্ট বা পলাতক বা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সহযোগী সংগঠনের নেতা কর্মীদের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সেখানে ইটপাটকেল নিক্ষেপ হয়েছে, কাঁদানে গ্যাস নিক্ষেপ হয়েছে, সেখানে গুলি হয়েছে। কীভাবে গুলি হয়েছে এবং কোন গুলিতে প্রাণ হারিয়েছে সেই বিষয়গুলো কিন্তু পরিষ্কারভাবে কোনো পক্ষই বলেনি। ডিএমপি তার প্রেস কনফারেন্সে বা পুলিশের পক্ষ থেকে প্রেস কনফারেন্স করে বলা হয়েছে যে তারা এই এই হত্যাকাণ্ডের ব্যাপারে তারা কোনো বক্তব্য না দিলেও এই আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যারা খারাপ একটা অবস্থান ছিল, যার প্রেক্ষিতে তারা ব্যবস্থা গ্রহণ করেছে এবং নেতাদের কর্মীদেরকে নিরাপদ সেখান থেকে সরিয়ে দেবার ব্যবস্থা করেছেন। আইএসপিআর এর পক্ষ থেকে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর যেটি, সেখান থেকে কিন্তু বলা হয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির এখনও যথেষ্ট উন্নতি হয়েছে, কিন্তু তারপরে কিন্তু কারফিউ বলবৎ রয়েছে। স্থানীয় জেলা প্রশাসনের উদ্যোগে কারফিউ দেওয়া হয়েছে, সেখানে সেই কারফিউ আজও রয়েছে এবং দুপুরে তিন ঘন্টার জন্য বিরতি ছিল কারফিউ। বিরতির পর আবার থেকে আজ থেকে এখন এই তিন ঘন্টা বিরতির পর থেকে আবার কারফিউ কিন্তু বলবৎ হচ্ছে এবং বলবৎ থাকছে। এই বিষয় নিয়ে যখন রাজনৈতিক দলগুলোর মধ্যে এই অনুষ্ঠান নেওয়া দেওয়া নিয়ে নিয়ে কিন্তু একটা পরস্পর বিরোধী বক্তব্য কিন্তু আসছে। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে কোনোভাবেই এরকম অন্যায় অপদস্থ করা কিংবা রাজনৈতিক দলের নেতাকর্মী কাউকেই যদি এভাবে অপমানিত করা হয় বা তাদের উপর হামলা করা হয়, তারা কোনোভাবে সেটি বরদাস্ত করবে না। আর ওদিকে এনসিপির পক্ষ থেকে কিন্তু বলা হয়েছে যে তারা নতুন করে যে সংঘাত ও এবং লড়াই চিন্তা করছেন বা ভাবছেন যে প্রতিপক্ষরা যে লড়াইয়ের সংঘাত তারা আশঙ্কা করছেন, সেটি কিন্তু তারা মোকাবেলা করার জন্য প্রস্তুতি এরই মধ্যে নিয়েছেন এবং পরবর্তী দশ জেলাতেও যদি এরকম হামলা হয় তারা তা মোকাবেলার ক্ষমতা রাখেন বলেই তারা মন্তব্য করেছেন। তবে পর্যবেক্ষক মহল এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে একটি রাজনৈতিক দল যারা এখনও নির্বাচন কমিশনের তালিকাভুক্ত হয়নি বা তালিকাভুক্ত না হওয়া রাজনৈতিক দল আর নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলের মধ্যে কিন্তু খুব একটা তফাৎ নেই বলেই তারা মনে করছেন। এবং সেই প্রেক্ষিতেই যে দুপক্ষেরই নিরাপত্তার নিরাপত্তার নিশ্চয়তা দেওয়া উচিত ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, এরকমও কেউ কেউ মন্তব্য করেছেন। তবে এক পক্ষকেই নিরাপত্তা দেওয়া হয়েছে বলেও একটা অভিযোগ উঠেছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে দায়িত্বটি পালন করেছে সেটি যদি আরও আগে থেকে করা যেত তাহলে হয়তো ওই প্রাণহানিটাকে রক্ষা করা যেত, প্রাণহানির থেকে প্রাণহানিটাকে রক্ষা করা যেত, অর্থাৎ প্রাণহানি ঘটনার হাত থেকে দেশ জাতিকে মুক্ত করা যেত। এবং এই এখন যে অবস্থাটা তৈরি হয়েছে তাতে যে মানুষের মধ্যে যে একটা উৎকণ্ঠা তৈরি হয়েছে যে আওয়ামী দুর্গ হিসেবে পরিচিত এই গোপালগঞ্জে যখন এনসিপি প্রতি হামলার শিকার হয়েছে এবং তারা এখান থেকে পালিয়ে যেতে এক ধরনের পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, সেটি কিন্তু ভালো নির্দেশ বহন করে না বা রাজনীতির ক্ষেত্রে পলায়নের সংস্কৃতি কিন্তু এটি ভালো কিছু নির্দেশনা দেয় না। তবে যে বিষয়টি আরও একটু আলোচিত বিষয়ের মধ্যে হয়ে এসেছে সেটি হলো যে বিভিন্ন সময় যখন দেশের চরম সংকটময় মুহূর্ত হয়েছে, যেমন শেখ মুজিবের হত্যার পর যখন বাংলাদেশে জিয়াউর রহমান ক্ষমতা এসেছিলেন, তারপরে যে রাজনৈতিক চড়াই উতরাই গেছে, কিন্তু যে যে ধরনের চড়াই উতরাই চলেছিল এরশাদের দায়িত্ব গ্রহণের পর, জিয়াউর রহমানের হত্যার পর সে যে চড়াই উতরাইগুলো গিয়েছিল, ঠিক তেমনই ধারাবাহিক চড়াই উতরাই কিন্তু এখন বাংলাদেশে যাচ্ছে বলে পর্যবেক্ষক মহল মনে করছেন। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সত্যিকার অর্থে এই বিষয়গুলোকে সুন্দরভাবে তিনি যেভাবে চিন্তা করেছিলেন, যেভাবে বক্তব্য দিয়েছিলেন, সেভাবে যদি চিন্তা করে তিনি এই দেশকে সেই সকলের গ্রহণযোগ্য বাসযোগ্য করে যাওয়ার চেষ্টা করতে তিনি ব্যর্থ হয়ে যান, তাহলে কিন্তু জনগণের দুর্ভোগের আর শেষ থাকবে না, অর্থাৎ অনিশ্চয়তার মধ্যেই থেকে যাবে মানুষ। আমরা চাই বা জনগণ চাই, যা পর্যবেক্ষক মহলও চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস যে দায়িত্ব কাঁধে নিয়েছেন সে দায়িত্বটা তিনি যেন সঠিকভাবে পালন করে মানুষকে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন নিরপেক্ষ ভোটের মাধ্যমে নতুন একটি সরকারের হাতে দায়িত্ব হস্তান্তর করে যাবেন এবং দেশকে একটি ভালো সুশৃঙ্খল শান্তিপূর্ণ এবং সকলের বাস উপযোগী করা একটি দেশে পরিণত করে যাবেন বলে সবাই আশাবাদ ব্যক্ত করছেন। তবে যে বিষয়টি আরেকটি প্রশ্নবিদ্ধ হয়ে উঠছেন সেটি হলো, তিনি যখন দায়িত্ব গ্রহণ করেছিলেন বা তখন তার সরকারের যারা যারা দায়িত্ব উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন, তারা যখন দায়িত্ব গ্রহণের আগে বা তার শুরুর দিকে যে বক্তব্যগুলো দিয়েছিলেন সেই বক্তব্যগুলোর সাথে এখনকার কর্মকাণ্ডের কিন্তু অনেকটা অমিল দেখা যাচ্ছে, গরমিল দেখা যাচ্ছে। যেমন যেমন আইন উপদেষ্টা বলেছিলেন যে বাংলাদেশে প্রায় ছাব্বিশ লক্ষ ভারতীয়রা চাকরি করছেন, যাদের যাদের কারণে আমাদের ছাব্বিশ লক্ষ বাংলাদেশি ছেলেমেয়েরা বেকার হয়ে রয়েছেন। তিনি এরপরে এই দায়িত্ব গ্রহণের পরে যে নয় মাস দশ মাস বা তার বেশি কম বেশি এগারো বারো মাস হয়ে যাচ্ছে, এরপরে কিন্তু তিনি আর এ বিষয়ে কোনো বক্তব্য রাখেননি। এই ছাব্বিশ লক্ষ ভারতীয়দেরকে তিনি চাকরিচ্যুত করেননি কেন, কিংবা তারা কোথায় আছে তাদের ব্যাপারে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, কেন বাংলাদেশের ছাব্বিশ লক্ষ বেকারকে চাকরির কর্মসংস্থান দিতে তিনি উদ্যোগ গ্রহণ করেননি। তিনি প্রবাসী কল্যাণের মন্ত্রণালয়েরও দায়িত্বে রয়েছেন, সেখানেও তিনি বলে এসেছিলেন যে প্রবাসী ভাইদের যে সমস্যা সংকট রয়েছে সেগুলো তিনি তারকে সরাসরি তার সাথে কথা আলোচনা করার জন্য বলে এসেছেন। আসলে যে সংকটটা প্রবাসী ভাইদের মধ্যে দেখা যায় সেটি কিন্তু স্থানীয় যে আমাদের দূতাবাস আছে তাদের মাধ্যমে এটাকে শেষ করতে পারলে বা সমাধান করতে পারলে সবচেয়ে ভালো হয়। অনেকে ওনার পর্যন্ত আসতে গেলে এই বিষয়টি আরও জটিল হয়ে দাঁড়াবে। যাই হোক, সে বিষয়ে উনি যেন যে বক্তব্যগুলো বিভিন্ন সময় দিয়েছেন সেই বক্তব্যের পক্ষে সঠিক যুক্তি দিয়ে, সঠিক ব্যবস্থা নিয়ে, মানুষকে তাদের মানে ভুল ব্যাখ্যা না দিয়ে, মানুষ যেন মানুষকে তিনি যে তথ্য দিয়েছিলেন সেই তথ্য সঠিক রূপরেখা প্রণয়ন করে এবং সঠিকভাবে সেই কাজগুলো করে মানুষের মধ্যে আস্থার যে উনি জায়গা তৈরি করেছেন সেই আস্থাটিকে রক্ষা করবেন বলেই সাধারণ মানুষ মনে করছেন এবং পর্যবেক্ষক মহলও মনে করছেন। আর যে বিষয়টি এখন সবচেয়ে বেশি চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ভারত সরকারের সাথে আমাদের, ভারতের সাথে আমাদের যে দ্বিপাক্ষিক সম্পর্ক রয়েছে সেখানে কিন্তু আমরা ভারত নয়, আমরা দিল্লি না, আমরা দিল্লির সাথে সম্পর্ক রাখতে চাই না, এরকম বক্তব্য কিন্তু বলা হচ্ছে বারবার। কিন্তু ভারতের সাথে ইতিপূর্বে বাংলাদেশে যে সমস্ত চুক্তিগুলো হয়েছিল, যেমন ফারাক্কা চুক্তি বা অন্যান্য যে চুক্তিগুলো হয়েছিল, সেই চুক্তির ব্যাপারে কিন্তু এখনও এই তত্ত্বাবধায়ক সরকারের পক্ষ থেকে কোনো রকম পুনর্মূল্যায়নের কথাও বলা হয়নি এবং বাতিল করারও তো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তাহলে উল্টো যে আদানিকে যে অতিরিক্ত ব্যয় কয়লা আমদানির সুবিধা দিয়ে কয়লার দাম পরিশোধের শর্তে যে বিদ্যুৎ উৎপাদনের জন্য যে আদানির সাথে চুক্তি করা হয়েছিল সেই চুক্তিটিও কিন্তু বাতিল করা হয়নি। আদানিকেও এরই মধ্যে তাদের যে বিল ছিল সে বিলগুলো পরিশোধ করা হয়েছে, বকেয়া অনেক বিলই পরিশোধ করা হয়েছে এবং আদানির কাছ থেকে এখনও কিন্তু বিদ্যুৎ নেওয়া হচ্ছে। যে তার মানে ভারতের সাথে যে আমরা বলছি যে দ্বিপাক্ষিক সম্পর্ক আমরা রাখতে চাই না, আমরা ভারতের সাথে কোনো বাণিজ্যিক সম্পর্ক রাখতে চাই না, কিন্তু সেরকম কোনো নির্দেশনা বা তার কর্মকাণ্ডের মধ্যে কিন্তু সে বিষয়গুলো কিন্তু কোনোভাবেই লক্ষ্য করা যাচ্ছে না। আসলে তাহলে আমরা কি চাচ্ছি? আমরা মুখে কি এক ধরনের কথা বলছি আর বাস্তবে বাস্তবায়ন করছি অন্য কিছু, এরকম ধরনের কিছু, এরকম কিন্তু পর্যবেক্ষক মহলের মন্তব্য থেকেও বারবার প্রশ্ন হয়ে উঠছে। বিভিন্ন মহলে কিন্তু আলোচনা সমালোচনা ঝড় উঠছে এই বিষয়গুলো নিয়ে। আর এখন যে বিষয়টি সবচেয়ে বেশি সমস্যার মুখোমুখি হচ্ছে বাংলাদেশের তৈরি পোশাক শিল্প খাতটি, এই খাতের যে মার্কিন যুক্তরাষ্ট্র নতুন করে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, এই পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের বিষয়ের ফলে কিন্তু আরও যে ষোলো শতাংশ শুল্ক আমদানি শুল্ক দিতে হয়, সব মিলে কিন্তু একান্ন শতাংশ এখন শুল্ক ও কর দিতে হচ্ছে বাংলাদেশে। যদি আগামী এক জুলাই এক আগস্ট মানে পয়লা আগস্ট থেকে কিন্তু এই এই সিদ্ধান্তটি মার্কিন সরকার বাস্তবায়ন করবে বলে ঘোষণা দিয়েছেন। প্রথম দফা বলেছিল এপ্রিলে, সেটি পিছিয়ে এই পয়লা আগস্টে নিয়ে যাওয়া হয়েছে। এখন যদি এই সিদ্ধান্তটি যদি কার্যকর করা শুরু হয় তাহলে কিন্তু বাংলাদেশের তৈরি পোশাক শিল্প যারা ব্যবসা করছেন, যারা ইউএসএতে বা আমেরিকাতে যে এই তৈরি পোশাক যদি এক্সপোর্ট করতে চায় তাহলে তাদের আগের যে ষোলো শতাংশ আমদানি শুল্ক দিতে হতো সেটি এবং সাথে পঁয়ত্রিশ শতাংশ মিলে একান্ন শতাংশ শুল্ক ও কর পরিশোধ করতে হবে। তাতে দেখা যাবে যদি আমরা একশো টাকার কোনো পণ্য আমাদেরকে ওখানে আমদানি রপ্তানি করতে হয় তাহলে আমাদেরকে একশো একান্ন টাকা, অর্থাৎ একান্ন টাকা ওখানে ওরা আমাদের উপর ট্যাক্স বসাবে, তাহলে এটার দাম দাঁড়াবে একশো একান্ন টাকা। তাহলে প্রায় অর্ধেকেরও বেশি যদি শুল্ক দিতে হয় তাহলে কিন্তু এই শিল্পকে কোনোভাবেই প্রতিযোগিতায় বাজারে টিকতে পারবে না, কারণ একশো দেড়শো টাকা বা একশো একান্ন টাকায় কিন্তু বাংলাদেশ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা এই এই তৈরি পোশাক কিন্তু কিনবে না। আর এমনিতেও আমরা ফ্যাশন তৈরি পোশাক কিন্তু আমরা তৈরি করি না, আমরা তৈরি করি কমন পিপলের জন্য যে সমস্ত পোশাক আছে, যেমন ট্রাউজার, আপনার টি শার্ট, তারপর নর্মাল শার্ট, নর্মাল নর্মাল পোশাকে কিন্তু বেশিটা আমরা তৈরি করি, ফ্যাশন ওয়্যার খুব কমই হয়। তারপরে ওয়ালমার্ট কিন্তু এরই মধ্যে আমার কোনো কোনো ব্যবসায়ী বলছেন বা জানিয়েছেন যেটি, যে বিজিএমইও বলেছেন যে ওয়ালমার্ট কিন্তু এরই মধ্যে তাদের যে কি অর্ডারগুলো ছিল অর্ডার কিন্তু তারা শিফট করেছে, অর্থাৎ ক্যান্সেল করেছেন। এবং এখন যদি এভাবে চলতে থাকে তাহলে ভারত, ভিয়েতনাম সহ যে দেশগুলোতে সাশ্রয় মূল্যের থেকে এক্সপোর্ট করতে পারে, অর্থাৎ যাদের উপর কোনো ট্যাক্স আরোপিত নেই, তারা কিন্তু এই বা এই বাণিজ্যিক সুবিধাটা কিন্তু এই বাজারে কিন্তু ঢুকে পড়বে, এই সুবিধাটা তারা কিন্তু নিয়ে ফেলবে বলে পর্যবেক্ষক মহল মনে করেন, ব্যবসায়ী বিশেষজ্ঞরা মনে করছেন। ব্যবসায়ী বিজিএমই সভাপতি মাহমুদুল হাসান খান বাবু, বিজিএমইর সাবেক সভাপতি রুবানা হক এবং এফবিসিসিআই সাবেক সভাপতি হামিম গ্রুপের চেয়ারম্যান এ কে আজাদ, সব এরকম ইনি সহ বিকেএমইএ, বিটিএমইএ সহ তৈরি সাত তৈরি পোশাক এবং বস্ত্রখাত সংশ্লিষ্ট সকল ব্যবসায়ী নেতারা কিন্তু এই বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য বারবার করে সরকারকে আদেশ প্রতি আকুল আবেদন জানিয়েছেন। সরকারও ব্যবসায়ীদের সাথে আলোচনা করার জন্য বলেছেন বা উদ্যোগ নিয়েছেন বলে আমরা যেটি জেনেছি। তবে বাস্তবে কিন্তু তিন দফা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বৈঠক করেও কিন্তু এই এই বিষয়ের কোনো রফা হয়নি। তারা কিন্তু এক এক শতাংশও এই এই ট্যারিফ কিন্তু কমানোর সিদ্ধান্ত নেয়নি। অর্থাৎ তিন দিনের তিন তিনবার যে বৈঠক হয়েছে, এটি বাণিজ্য উপদেষ্টা বলেছেন, বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যে বৈঠক হয়েছে সেই বৈঠকে কিন্তু এই বিষয়টি সিদ্ধান্ত হয় ছাড়াই শেষ হয়েছে। বাট বাট কী ধরনের সিদ্ধান্ত হয়েছে সে বিষয়ে কিন্তু তাদের যে চুক্তি আছে সেই চুক্তির কারণে তারা কোনো কিছু ফোকাস করতে চাচ্ছে না। তবে শুল্ক যে কমা হয় কমেনি বা কমানোর সিদ্ধান্ত হয়নি সেটি তারা মোটামুটিভাবে পরিষ্কার করেছেন, যার ফলে ব্যবসায়ীরা বলছেন যে এভাবে যদি চলতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশের এই তৈরি পোশাক শিল্পকে কিন্তু রক্ষা করা কঠিন হয়ে পড়বে। এই অবস্থার মধ্যে দিয়ে চলছে বাংলাদেশের ব্যবসায় অঙ্গন। এছাড়াও সকল ক্ষেত্রেই কাঁচা বাজার সহ অন্যান্য জায়গাতেও কিন্তু একটা অতি অধিক অধিক দামের একটা লক্ষণ পরিলক্ষিত হচ্ছে। কাঁচা বাজারে কোনো সবজি আশি টাকা থেকে একশো টাকা থেকে আশি টাকার মধ্যেই রয়েছে কাঁচা সবজি, এবং কাঁচামরিচ তিনশো টাকা পার হয়ে গেছে কাছাকাছি মূল্য। তো যাই হোক, যেভাবে যাচ্ছে এই বিষয়গুলো যদি একটু তদারকির মাধ্যমে দিয়ে যদি নিয়ন্ত্রণ করার ব্যবস্থা করা নিত, তাহলে সাধারণ মানুষের নিয়ন্ত্রণে আসলে সাধারণ মানুষের স্বস্তি ফিরত। আর আসলে সাধারণ মানুষ যেটি চায়, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথমে যেভাবে বলেছিলেন, যে পদক্ষেপ নেবার কথা বলেছিলেন, সাধারণ মানুষের জন্য যে দেশকে তিনি গড়ে তুলে যেতে চান, তিনি যে নিরাপদে রাখতে চান, দেশকে শান্তি শৃঙ্খলার মধ্যে আনতে চান, সেই রকম একটি দেশ সাধারণ মানুষও প্রত্যাশা করে। আশা করা যায় ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যবসায়ীদের জন্য যেরকম মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে শুল্ক আরোপের বিষয়টি তদারকির মাধ্যমে নিজে উদ্যোগ নিয়ে সমাধান করবেন, একই সাথে বাংলাদেশের মানুষের জন্য একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচন দিয়ে সাধারণ নতুন সরকারের হাতে এদেশে নিরাপত্তার নিশ্চয়তাটাকে পৌঁছে দিয়ে যাবেন, দায়িত্ব দিয়ে যাবেন। রিলে রিলে রেসের মতো যেন পরবর্তী সরকারও তার যে রেখে যাওয়া কাজগুলো, সে অসমাপ্ত কাজগুলো যেন এগিয়ে নিয়ে সাধারণ মানুষের কল্যাণ করার একটি রাষ্ট্রে পরিণত করতে পারে। এদেশ আমাদের, এদেশ আমাদের বাস উপযোগী করতে হবে। আমাদের পূর্ববর্তী যারা ছিলেন তারা যেমন কষ্ট করে দেশকে একটা জায়গায় দাঁড় করিয়েছেন, দেশকে স্বাধীন করেছেন, অনেক নির্যাতনের হাত থেকে দেশকে রক্ষা করেছেন, আমাদের পূর্ববর্তী যে জুলাই আন্দোলনের যে নেতারা বা ছাত্র নেতারা আমাদের দেশকে একটি ফ্যাসিবাদ মুক্ত করেছেন, সেরকমভাবে যেন পরবর্তী জেনারেশনের জন্য, আগামী প্রজন্মের জন্য যেন আমরা এই দেশকে শান্তিপূর্ণ, নিরাপদ একটি দেশ হিসেবে, বাসযোগ্য দেশ হিসেবে যেন রেখে যেতে পারি, সেই প্রত্যাশা রেখে আগামী Editors Leaks দেখবার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
Audio Jungle.